ওই যে আচ্ছা, that's the thing sir, যখন শাকিব খান একটা জায়গায় ইনক্লুড হয় তখন একটা ম্যাসিভ অডিয়েন্স বা ম্যাসিভ কনজিউমারকে আমরা আসলে টার্গেট করতে পারি।
ভয়ও লাগছে যেরকম ভাবে মানুষ আসতেছে, ধাক্কা ধুক্কা দিয়ে একদম ফেলে দিছে আমাদেরকে। এভাবে এক সাইডে একটু দেখছি পাঁচ মিনিট হবে, পরে আবার ধাক্কা দিয়ে আমাদেরকে একদম পিছিয়ে দিয়ে দিয়েছে। আমি তো দেখি নাই, মানে দূর থেকে দেখছি, সামনাসামনি একদম দেখি।
এটা তো সুপার স্টারই, তাই না?
ভাই দেখ
যেহেতু তুফান নিয়ে আসছে তাহলে তো অবশ্যই ডেফিনেটলি সে অবশ্যই সুপারস্টার, দেখার জন্য তো এক্সাইটেড হবোই। এটাও তোমার যেরকম ছিল এটাও সেরকম আশা হবে। সে রোমান্টিক ছিল, এটা অ্যাকশন ছবি, এই ডিফারেন্স আর কিছুই না।
ভাই অসাধারণ আজকের ফিলিংসটা, মানে আমার জীবনে মনে রাখার মতো। ভাই সামনে ছবিতে দেখি একরকম, কিন্তু বাস্তবে যে এত সুন্দর, নরসুন্দর, এক কথায় সুপারস্টার, সুপারস্টার একজন। ইনশাল্লাহ আমরা ওরা দেখি আমার ইচ্ছা জাগে আমিও ভবিষ্যতে এরকম যদি আমার কাজের মাধ্যমে বা হতে পারি এরকম। ভালো লাগছে। তুফান আসবে তুফানের মতোই। একটা যে আশা ছিল যে আমাদের সুপারস্টার, আমাদের যে কিং খান এভাবে আসবে, আমাদের মনের আশা অনুযায়ী আমরা সেই টিজারে আমরা দেখতে পেয়েছি। ধন্যবাদ রায়হান রাফি এবং ধন্যবাদ আমাদের কিং খানকে যে এইভাবে আরও কাজ উপহার দেওয়ার জন্য।
ভালো লেগেছে ঠিক আছে, কিন্তু এইখানে এই পরিবেশে এটা ঠিক না। ওনারা বাইরে ঠিক আছে, কিন্তু এটা তো একটা আলাদা পরিবেশ। বিশিষ্ট শিল্পীপতি বা বিশিষ্ট ব্যবসায়ীরা এখানে আসবে, এটা এখানে ঠিক না। ওনারা সেলিব্রিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু এইখানে না, এখানে আসাটা ঠিক হয়, আনাটা ঠিক হয় নাই। কিন্তু এটা এক তো শাকিব খানের জায়গা না একা, এটা সবার জায়গা, এতে ওনাদের ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে।
আর জনপ্রিয়রা যখন আসে তখন তো আসলে ক্রাউডের শেষ থাকে না। যেহেতু আমাদের নাম্বার ওয়ান শাকিব খান ভাইয়া এসেছে, সো সব কিছু মিলিয়ে অনেক বেশি হই হুল্লোড় পরিবেশ, তারপর ভালোই লাগছে। আর আমি যেহেতু অ্যাজ এ ইনফ্লুয়েন্সার বিভিন্ন ফেয়ার অ্যাটেন্ড করি, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আমার কাছে মনে হয়েছে একটু প্যারাই দিয়েছে, কারণ এত বেশি ক্রাউড, যেহেতু সাংবাদিক ভাইয়ারা সবাই ছবি তোলা, ইন্টারভিউ নেওয়াতে ব্যস্ত, তো আমরা যারা ফোন দিয়ে তার সামনে যেতে চাচ্ছি, ছবি তুলতে চাচ্ছি, আর মেয়ে হিসেবে আমার জন্য একটু প্যারাদায়ক ছিল, কারণ অনেক বেশি ধাক্কা ধাক্কি, অনেক ভিড় আছে।
তো এখন আমি কি বলবো, মানে কি সবাই আসলে সবাই dead. Literally Toofan happened, literally Toofan happen. Shakib Khan দুইটা মেগাস্টার বাংলাদেশে, সাকিব আল হাসান অ্যান্ড শাকিব খান বাংলা হারল্যান্ড স্টোরে একসাথে এসেছে এবং এটা I think একটা নিউ হিস্ট্রি হলো যেটা হারল্যান্ড স্টোরই নামাতে পেরেছে। So kudos to Harlan Store and to the whole team of Harlan. এত জোস একটা জিনিস উনি ওনারা সাকসেসফুলি করতে পেরেছে। মনে হচ্ছে কি নেক্সট টাইম হারল্যান্ড স্টোর পুরা U S trade show fifty percent নিতে হবে, যদি শাকিব খান অ্যান্ড সাকিব আল হাসানকে একসাথে, যে এটা তো একটা মনে করেন একটা ট্রায়াল ভার্সন ছিল, লাস্ট টাইম কিন্তু শাকিব খান আসেনি, এবার এসেছে এবং আমরা দেখলাম তুফান হলো। তো নেক্সট টাইম আমি আমার মনে হয় হারল্যান্ড স্টোর হচ্ছে গিয়ে পুরো ফিফটি পার্সেন্ট আর কি ইউএস ট্রেড শোতে নিবে, কারণ তাছাড়া শাকিব খানের সাকিবিয়ান্স অ্যান্ড সাকিব আল হাসানের যত ভক্তরা আছে আদারওয়াইজ এটা অকুপাই করতে পারবে না। এবং অবশ্যই এখানে একটা সিকিউরিটির ব্যাপার আছে। প্রচুর মেয়েরা ছিলাম আমরা যারা প্রমোশনের জন্য আসছি, আমরা আসলে কিছুই করতে পারছিলাম না, জাস্ট ওনাকে এক নজর দেখার জন্য। তো সব মিলিয়ে আমার মনে হয় Harlan store did a very good job. ওনারা ওনাদের প্রোটেকশন দিকে দেখেছে, কারণ যদি সবাইকে দেখতে দেওয়ার জন্য এবং মিট করতে দেওয়ার জন্য হতো আমাদের কিন্তু প্রোটেকশনটা ঠিক মতো দেওয়া যেত না। কারণ হারলেন কিন্তু ইউএস বেসড ব্র্যান্ডসগুলোকে বাংলাদেশে নিয়ে এসেছে এবং এখন কিন্তু বাংলাদেশে মানে অথরাইজ এবং অথেন্টিক যে প্রোডাক্টসগুলো যেগুলো ইউএসএ বেসড ছিল এগুলো এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এবং প্রাউড ম্যানুফ্যাকচারার কিন্তু হারলেন। নিয়রের যে প্রোডাক্টসগুলো একমাত্র অথেন্টিক প্রোডাক্টস নিয়রের শুধুমাত্র আপনার হারলেন স্টোর থেকে পাবেন। বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক স্টোর আছে হারলেনে, পুরো আনাচে কানাচে এখন বাংলাদেশে চলে যাচ্ছে। এবং এটা অবশ্যই মানে এত ভালো একটা গর্ব করার মতন জিনিস যে নিয়রের মতন একটা ফেমাস ব্র্যান্ড বাংলাদেশ থেকে এখন ম্যানুফ্যাকচার হচ্ছে এবং এটা অবশ্যই ইন্টারন্যাশনালি যাবে এবং এটা আরও বেশি সাড়া দিবে এবং আমাদের বাংলাদেশকে আরও বেশি উপরে উঠিয়ে তুলবে হারলেনের থ্রুতে।
আচ্ছা, আমি মাত্রই এসেছি, আমার এখনো কিছু লাগার মতো সময় পাইনি। আমি একটু ঘুরে ঘুরে দেখি, তারপর বলতেছি কেমন লাগতেছে। আমি হারলেনের সাথে একদম যখন প্রথম থেকে ওরা প্রমোশন শুরু করে বা মার্কেটিং শুরু করে তখন থেকে আমাদের সাথে ছিলাম এবং হয় না মাঝে মাঝে যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করি না সেগুলো আসলে প্রমোট করা আমার কখনোই হয় না, তো বা দুই একবার কখনো হয়েছে, কিন্তু this is the first time আমি হারলেনের মোটামুটি সব প্রোডাক্টগুলো ইউজ করেই আমি আসলে এটা প্রমোট করছি এবং I am really very happy যে এটার আসলে স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে হেয়ার কেয়ার, কালার কসমেটিক সবই একদম অথেন্টিক। সো যে ব্র্যান্ডটা আমি নিজে ইউজ করি সেটা প্রমোট করতে আসলেই ভালো লাগে। সো সেই হিসেবে এক্সপিরিয়েন্স আমার ভালো। ওই যে আচ্ছা, that's the thing, যখন শাকিব খান একটা জায়গায় ইনক্লুড হয় তখন একটা ম্যাসিভ অডিয়েন্স বা ম্যাসিভ কনজিউমারকে আমরা আসলে টার্গেট করতে পারি। সো সেই হিসেবে অফকোর্স শাকিব খান হচ্ছে এইটার সাথে যুক্ত হওয়া হারলেন ব্র্যান্ডের জন্য বা আমার মনে হয় সবার জন্যই বেটার।